আলহামদুলিল্লাহ ভালো আছেন। ডিউটির থেকে বাইরেছি, এখন রুমে যাবো। বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করে লেছি। এখন রুমে যাওয়ার সময় আপনাদেরকে আমি আমার যে রাস্তাটা যাই এটার একটু ভিডিও শেয়ার করতেছি, দেখুন। আল্লাহ কি জীবন দিয়া যে পাঠাইলো দুনিয়াতে। সকাল আটটা বাজে গেছি, এখন রাত্রের পৌনে নয়টা বাজে, এখন ডিউটি শেষ হয়েছে। এখন রুমে যায় দেখবো যে পাতিল টাতিল শুকায় রয়েছে, এইগুলি পরিষ্কার কইরা ভাত তরকারি বানায়া তারপরে খায়া পরে শুইতে হইব। আবার সকালবেলা মানে টাইম মতো আয়া গাড়িতে উঠতে হইব। এইভাবেই এই বছরের পর বছর কাটাইয়া আজকে পনেরো ষোলো বছর শেষ করে লইলাম। আসলে মানুষ যারা বিদেশ নতুন করে আইতে চায়, আগে সুযোগ সুবিধা ছিল যে মানুষ বিদেশ আইসা হেরা টাকা পয়সা কামাইয়া একটা কিছু করতে পারছে। এখন বর্তমানে তো যে অবস্থা, মানে সংসার চলে, নিজে আসা যাওয়া যায় বছরে দুই বছর তিন বছর পরে পরে, এইটা ওই, এর থেকে বেশি আর কিছু করা যায় না এখন বর্তমানে। তো এই দেখেন একজন চাচা, আসলে বিদেশটা হইলো মানে কর্মের জায়গা, এখানে কোনো আরামের জায়গা নাই। কিন্তু দেশের মানুষ তো মনে করেন যে বারো ঘন্টা ডিউটি করে আয়াও দেহে খানা টানা পাক করা সব কিছু রেডি, মানে তারা এই কষ্টটা বুঝে না। যখন বিদেশ আসার পরে দেশে থেকে যদি পনেরো হাজার কামা, বিদেশ আয়া যদি পঁচিশ হাজার কামা, পরে বিদেশ আয়া যে কষ্টটা করা লাগে এই কষ্টটা পরে বুঝে যে আমি তো দেশেই ভালো আছিলাম, বিদেশ কেড়ে আইলাম। এটা পরে বুঝে আর তো লাভ হয় না কোনো। এই বিদেশের জীবনটা যে কত কষ্টের, এটা বিদেশ আসার পরে মানুষে বুঝতে পারে।
কারণ এই দশ পনেরো বছর বিদেশ করার পরে মানে দেশে যায় কোনো কিছু করারও সাহসে ধরে না এখন বর্তমানে যেই পরিস্থিতি। মানে আর্থিক দিক দিয়া একটু শান্তিতে থাকলেও বিদেশিদের ফ্যামিলির, কিন্তু মানসিক দিয়া যে মানে একটা টেনশন। আর দুনিয়াতে মানুষের সবচাইতে বেশি ক্ষতি হয় এই মানসিক চাপে, মানসিক টেনশনে। মানুষের আর্থিক দিক দিয়া মানে একটু কষ্ট থাকলেও সারাদিন তিন বেলার মধ্যে দুই বেলা খাইলেও মানুষ বাঁচে, মরে না। কিন্তু মানসিক চাপ দুজি মানুষের মাথার ভিতরে থাকে। এখন বর্তমানে এই তিরিশ পঁয়ত্রিশ বছরের মানুষগুলা যে প্রবাসী যারা, যারা মানে স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে, মানে এই বিছনার মধ্যে মরা থাকে আর কি, সারাদিন ডিউটি করে যায়, খাওয়া দাওয়া করে বালুস হয়, পরে সকালে দেখে মানে নাই। তো এই মানুষগুলার এই মানসিক টেনশনে, মানসিক চাপে বেশি ক্ষতি হয়। কিন্তু এটা আসলে আমরা বুঝি না। তো আমরা দেখি যে আমগর বিদেশ গেলে মানে অমুক জনে ঘর বাড়ি করে লাইছে, বিল্ডিং করে লাইছে, আমি বিদেশ যাই হেরে কামাইয়ে করে লাম। আরে বিদেশ আওয়ার পরে না বোঝা যায় যে মানসিক চাপটা এটা মানে হান্ড্রেড পার্সেন্ট বাইরে জায়গা মানুষের জীবনে। দেখেন ফ্যামিলিরা যারা প্রবাসীদের ফ্যামিলি আছে, যারা বিদেশ থাকে তাদের ফ্যামিলি যারা আছে তাদেরও গিয়ে দেখেন এই মানসিক টেনশন। আর যেই লোকটা বিদেশ থাকে মানে এই চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করে হাইরা দেশে টাকা পাঠায়, হ্যাঁ ওই মানসিক টেনশন। এইরকম জীবন কেডা বাচ্চা নিতে চায় বলেন? বর্তমানে আসলে তারপরও মানুষ এই বিদেশ আওয়ার লাগি জান প্রাণ দিয়া ঘর বাড়ি বেচা কত কিভাবে মানে টাকা টুকা জোগাড় কইরা যে বিদেশ যামু। আরে মানুষ কি বিদেশ আয়া হেরা কি টাকা পয়সা কামাইলে কি হায়াত কি দুই চার পাঁচ বছর বাইরে জায়গা বেশি পায় না, আর কন্যা যা বরঞ্চ যে একটা টেনশন, যে একটা পেরেশানি।
আমি মনে করি যে মানুষ যারা দেশে আছে, দেশে গার্মেন্টসে চাকরি করে, কোনো মেল ফ্যাক্টরিতে কাজ করে চাকরি করে, তাদের দিনগুলা মানে হয়তো এই আর্থিক দিক দিয়ে একটু কষ্ট হয়, মানে সব চাহিদা পোলাপানের বউ বাচ্চার মিলাইতে পারে না, কিন্তু মানসিক দিয়ে যে মানে যে একটা শান্তি হেরা পায়, সারাদিন বারো তেরো ঘন্টা ডিউটি কইরাও ওভার টাইম কইরা হেরাও মানে বউ বাচ্চা মা বাবার মুখ দেখা মানে শান্তির যে একটা ঘুম হয়, এটা কিন্তু প্রবাসীরা পায় না। বুঝছেন? এখন রাত্রে পৌনে নয়, নয়টা বাজে গেছে প্রায়, বুঝছেন? দুবাইয়ের টাইম নয়টা বাজে, বাংলাদেশ টাইম মানে পৌনে এগারোটা। তো আলা দেখেন যারা মানে এই যে শত শত লোক দেখতাছেন, হেরা মানে কেউ ডিউটিতে আসতাছে, কেউ যাইতাছে। তো এরা যায় হাইরা খানা টানা পাক কইরা খানা খায়া হাইরা পরে শুইব, আবার সকালে এই কুত্তার মতো দৌড়াইয়া ডিউটিতে আইব। এইভাবে মানুষ কতদিন, দেশের মানুষে যারা চাকরি বাকরি করে হেরা তো মনে করেন যে অন্তত সপ্তাহে একদিন ছুটি হইলে বউ বাচ্চা নিয়ে বাহিরে বারো একটু রেস্ট করে, কিন্তু বিদেশে তো যারা মনে করেন অল্প টাকা বেতনে চাকরি টাকরি করে হ্যাঁ কিন্তু এটাও সুযোগ হয় না। আসলে বিদেশের জীবনটা এটা কোনো জীবন না আমার কাছে, মানে আসলে কি কম, এটা টাকার লোভে মানুষ নিজের জীবন দিয়া দেয়, একটা কথা আছে না এরকম, আর কিছু না। আর বাংলাদেশে দেখেন মানে ভালো ভালো রং দেওয়া সুন্দর বাড়িগুলি যেগুলি, এগুলি প্রবাসীদের বাড়ি, বিদেশিগর বাড়ি, কিন্তু বাড়ি কইরা থইয়ে দিয়েছে, কিন্তু নিজে থাকে কই ক্যাম্পের মধ্যে, দুইতলা সিটের মধ্যে, উপরে একজন নিচে একজন, কিন্তু বাড়ি যায় দেখেন পাঁচতলা করে রাখছে। কিন্তু এই বিদেশ করতে করতে হ্যাঁ নিজের জীবন শেষ হয়ে যায়। এইটা হইলো বিদেশের জীবন।
মানুষের প্রবাস নামে যে মানুষ আসলে একটা গান বানাইছিল যে যে প্রবাস নামের জেলখানা, আসলে এটা জেলখানা মানে এরকম জেলখানা, এটা মানুষের লোভের জেলখানা, মানে টাকার লোভে পড়ে থাকে। এটা হলো দুবাই আল আবির ফ্রুট মার্কেট, দুবাইয়ের মধ্যে সবচাইতে বড় ফ্রুট মার্কেট যেটা, এটা বিভিন্ন দেশের থেকে এই কন্টেনারগুলি আসে। এমন কোনো জিনিস নাই যে এই দুবাই আসে না আর দুবাই পাওয়া যায় না। আর অনেক জিনিস আছে কি যেটা আমাদের বাংলাদেশের থেকে সস্তা দুবাই, কিন্তু দুবাই হয় না, এগুলি কোনো কিছু দুবাই হয় না, সব কিছু বাহির থেকে আসে। দুবাই হইলেও হালকা কিছু এগুলি মানে দুবাই চলে না, হয়তো দুবাই এগুলি দাম একটু বেশি থাকে, সব কিছু বাহির থেকে আসে। এই যে পিছনের এটা হইলো একটা পেঁয়াজের মার্কেট, এটার মধ্যে পেঁয়াজের কন্টেনার মন্টেনার এগুলি আসে। তো এখানে আইসা পেঁয়াজ টেয়াজ এগুলি বাচ্চা টাচ্চা হেরা বালা মন্দ ইয়া করে হাইরা পরে সারা দুবাই, আবুধাবি মানে ইউএই পুরাটার মধ্যে এখান থেকে সাপ্লাই হয় এগুলি। এটা হইলো এই মার্কেটটা। তখন ডিউটি শেষ হওয়ার পরে আর কি কষ্টের কথাগুলা, মানে সবার মনের ভিতরে কষ্ট আছে, যারা বিদেশ করে সবার মনের ভিতরে কষ্ট। এখন আমি চিন্তা করলাম যে এই টেনশন কইরা না যায় হেরা তো একটা ভিডিও বানাইতে বানাইতে যাই, এটা মানুষেও যারা মানে ভিডিওটা দেখে দেখবো তারা এটা মানে বাস্তবটা বুঝবো আর কি। দেখা যাচ্ছে আমরা তো দুবাইয়ের শত শত ভিডিও বানাইছি, এগুলি মানে দুবাই বড় বড় বিল্ডিং, মানে কত সুন্দর রাস্তাঘাট, এইটা সেটা কত কিছু। তো মানুষ কিন্তু আসলে বাস্তবটা যে কি এটা মানে এই মানুষগুলা কই থাকে, আমাদের মতো মানুষ যারা তারা কই থাকে, কিভাবে এই খাওয়া দাওয়া করে, কোন সময় ঘুমায়, কত ঘন্টা ডিউটি করে, এটা কিন্তু আসলে জানে না।
মানে যারা বিদেশে থাকে সবারই এই বারো তেরোটা ডিউটি মানে করতেই হয়। তারপরে যায় হেরা যে নিজের কাপড় টাপড় ধোয়া, নিজের খাওয়া দাওয়া, আবার বাড়িতে ফোন করা, মানে সব কিছুই ঠিক রাখতে হয়।
ਕੀ ਦੱਸਾਂ ਤੈਨੂੰ ਕਿ ਇਹਦੇ ਇੰਨੇ ਕੁ।
এমন কষ্টের একটা জীবন। এইভাবে মানুষ বৈশা বৈশা আড্ডা মারে, মানে কাজটা শেষ করে হায়রা অনেক মানুষ আছে এরকম। এটা যারা নতুন করে বিদেশ মানে ঘর বাড়ি বেচা টাকা টোকা সুদে টুদে লইয়া হেরা যারা বিদেশ আইতেছে, তারা যদি কোনো সময় এরকম মানে বাস্তবতাটা দেখে, তাইলে আসলে যদি তাদের একটু হুঁশ জ্ঞান মানে আসে আর কি। বিদেশে তিরিশ হাজার টাকা মাসে কামানো আর দেশে পনেরো হাজার টাকা কামায়া মানে ডাইল ভাত খায়া বউ বাচ্চারে সবাই নিয়ে চলতারলেও ভালো এখন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি মার্কেট থেকে বাইরে যেতেছি এখন, একটা রোড ক্রস করে এখন ক্যাম্পে চলে যাবো, যেই ক্যাম্পে থাকি। আর ওকে, আল্লাহ হাফেজ।